প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ইনশাল্লাহ।
আপু আপনার নাম কি?
অন্তরা।
মাশাআল্লাহ। তো অন্তর আপা কারো অন্তরে জায়গা পেয়েছেন এ পর্যন্ত?
না, কারো অন্তরে এখনো জায়গা করে নিতে পারি নাই।
এখনো নিতে পারেন নাই কেন? কি দোষ আছে আপনার ভিতরে?
কারণ নিজের অন্তরটাই পুরা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার নিজের অন্তরে পোড়া দেখা কারো কি অন্তর এখনো দিতেও পারেন নাই, নিতেও পারেন নাই।
না, এখনো হয় নাই আর।
আচ্ছা, কেন পোড়া কেন?
পুরা কেন? যার বাবা থাকতেও নাই, নানির কাছে মানুষ হয়েছে। নানিটা অসুস্থ, নানি প্যারালাইসিসের রোগী। কখন কি হয়ে যায় বলা যায় না। নিজেরও তো বিয়ের উপযুক্ত বয়স হয়েছে, বিয়ে শাদী করতে পারি না, কারণ ভালো ঘর আসে না। এই কষ্টের পরে প্রতিবেদনের মাঝে আইছি ভাই। এই কষ্টের মাঝে যদি আমি একটা মনের মতন জীবন সঙ্গী পাই, তাহলে আজীবনের মতন পাশে চাই।
আচ্ছা, তো অন্তর আপু কি করেন?
আমি ভাই ওই তো লোকের বাড়িতে কাজ করি।
লোকের বাড়িতে কাজ করেন।
হুম।
তো কটা বাসা কাজ করেন?
হুম, একটা বাসায় কাজ করি।
এক বাসায় কাজ করে কি সংসার চলে?
চলে না বলাই তো জীবন সঙ্গী চাইছি। যদি কোনো ভাই আমার বিয়া শাদির পরে একটা মেশিন কিনা দেয়, আমার একটা ছোট বোন আছে, আমার নানিটারে নিয়ে যায় থাকতে পারবে। যদি আমার বোনটারে মেশিনটা চালানো শিখাই দেয়, আমার নানি আর আমার বোন করে খাইবে।
কাজ করতে কি ভালো লাগে?
কাজ করতে তো সবার ভালো লাগে না ভাই, কিন্তু সংসারের কাজ করতে অবশ্যই ভালো লাগবে, লোকের বাড়ির কাজ ভালো লাগে না।
আচ্ছা, তো লোকের বাড়ি কি কি কাজ করেন?
ওই বাচ্চা কাচ্চা দেখাশোনা করি, হাঁড়ি পাতিল ধুই, রান্না বান্না করি এই।
আচ্ছা, ওটা যদি বিয়ে করে স্বামীর ঘরে করেন সেটা আরো সম্মানজনক না?
তা তো অবশ্যই, এজন্যই তো প্রতিবেদনে আসা।
আচ্ছা, এখন কি মেন উদ্দেশ্য কি বিয়ে শাদী করা?
হ্যাঁ, আমার মেন উদ্দেশ্য এখন বিয়ে শাদী করা।
তো আপনার ব্যক্তিগত কোনো চয়েস বা পছন্দ আছে?
না, আমার ব্যক্তিগত চয়েস পছন্দ নাই, কিন্তু একটা কথা বলার আছে ভাই। সে ব- বিবাহিত হোক বয়স্ক হোক, আমি চাই একটা সুন্দর মনের মানুষ। বয়স্ক হইলে সমস্যা নাই, যাদের বউ নাই, বউ পালায় গেছে, চলে গেছে, ওরকম যদি একটা মনের মতন মানুষ পাই, তারা আজীবনের জীবন সঙ্গী করে রাখতে চাই, কারণ সে ভালোবাসাটা বুঝবো, তারা যদি ছাইড়া না যায়।
আচ্ছা, তো দর্শক, আপনার অন্তর আবার অন্তরের মনের কথাটা বুঝ শুনলেন, বুঝলেন। তো তার অন্তরের কথা শুনে যদি কেউ তার অন্তরে জায়গা নিতে চান, তো তার নাম্বারটা হচ্ছে zero one eight five double eight seven three six nine four. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight five double eight seven three six nine four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।